কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ো না, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শিখো। চোখ পৃথিবীতে সবকিছুই দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু একটা ঢুকে যায় সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। বাস্তব বড়ই অদ্ভুত, বাস্তব বড়ই কঠিন। কেউ রাগ দেখায় ভাত ছুঁড়ে ফেলে, আবার কেউ দুই মুঠ ভাতের জন্য চোখের জল। যে নিজেকে জল দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে নিজেকে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে নিজেকে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীর হাসে বেশি সরু, মানুষ ঠকিয়ে বেশি বড় লোকের চাহিদা, বেশি বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্ত স্বপ্ন দেখে বেশি, গরিবের কষ্ট বেশি। যে তোমায় পছন্দ করে না তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার পছন্দ তাকে ব্যস্ত দেখিও না, যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না।